দীপাবলি ও শ্যামা পূজা নিয়ে নানা মাধ্যমে নানা কল্পিত কাহিনীর ছড়াছড়ি, কিন্তু না, বঙ্গবার্তা শোনাচ্ছে মা কালীর দুই বড় পুত্র রামপ্রসাদ সেন ও রামকৃষ্ণের কার্তিক মাসের অমাবস্যা তিথিতে হওয়া কালী পুজোর দিনটি তারই একটি ঘটনা। 1333 সাল 18ই কার্তিক কালী পুজোর দিন শ্যামপুকুর বাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভিতর অদ্ভুত আধ্যাত্মিক প্রকাশ দেখতে পেয়েছিলেন ভক্তরা। দেবেন্দ্রনাথ কোনো সময় প্রতিমা এনে কালী পুজো করার সংকল্প করেছিলেন। ঠাকুর ও তার ভক্তদের সামনে ওই সংকল্প পূর্ণ করতে পারলে রামকৃষ্ণদেব আনন্দ পাবেন ভেবে শ্যামপুকুরের বাড়িতে ওই পুজো করার কথা পারলেন। কিন্তু পূজার উৎসাহ, উত্তেজনা ও গোলমালে ঠাকুরের শরীর আরও খারাপ হবে ভেবে ভক্তরা দেবেন্দ্রনাথকে তা করতে নিষেধ করল। দেবেন্দ্রনাথও ঠাকুরের স্বাস্থ্যের কথা ভেবে সংকল্প ত্যাগ করলেন। কিন্তু কালী পুজোর আগের দিন ঠাকুর কয়েকজন ভক্তকে হঠাৎ বলে বসলেন, হ্যাঁ রে, পুজোর সব উপকরণ সংক্ষেপে সংগ্রহ করে রাখিস, কাল কালী পুজো করতে হবে। ভক্তরা ঠাকুরের কথায় আনন্দিত হয়ে নিজেদের মধ্যে পরামর্শ করতে লাগল। কারণ পুজো কেমনভাবে সম্পন্ন হবে, ষোড়শোপচারে নাকি পঞ্চোপচারে হবে, অন্নভোগ হবে নাকি বা পূজকের পদেই কে ব্রতী হবে, এসব নিয়ে অনেক আলোচনা, সলা পরামর্শ চলল, কিন্তু মীমাংসা হল না। শেষে স্থির হল, গন্ধ, ধূপ, দীপ, ফলমূল, মিষ্টি সংগ্রহ করে রাখা হোক, পরে ঠাকুর যেরকম বলবেন তেমনই করা যাবে। কিন্তু সেদিন, এমনকি পূজার দিনের অর্ধেক কেটে গেলেও রামকৃষ্ণদেব কোনো কথাই বললেন না ভক্তদের। হঠাৎ গিরিশের মনে হলো, তবে কি ঠাকুরের শরীর রূপ জীবন্ত প্রতিমায় জগদম্বার পুজো করে ভক্তগণ ধন্য হবে বলে এই পূজা প্রয়োজন? উল্লাসে অধীর হয়ে সামনের ফুল চন্দন নিয়ে জয় মা, জয় মা বলে ঠাকুরের পাদপদ্মে অঞ্জলি দিলেন গিরিশ। ঠাকুরের সমস্ত শরীর শিহরিয়া উঠল। গভীর সমাধিমগ্ন হলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। প্রত্যেক ভক্ত জয় মা কালী বলে ঠাকুরের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিতে লাগলেন।